এই দেখেন প্রিয় বন্ধুরা, আমার ছেলে। আগামীকাল আমরা কলকাতা গেছিলাম। কলকাতায় যাওয়ার পরে
ক্যান্ডি।
একটি বড় শপিং মলে ঢুকেছিলাম। সেই শপিং মল থেকে অনেক কটা খাবার নিয়েছে, ক্যান্ডি, অনেক কটা ক্যান্ডি নিয়েছে। তার মধ্যে এটি সব থেকে বড় ক্যান্ডি। খেতে ভালো লাগছে বাবা?
হুম, নেন খান।
হ্যাঁ, দেখি ক্যান্ডিটা সবাই দেখবেন। এই দেখেন ক্যান্ডিটা।
আবার আমার চ্যানেলে ছাড়বা।
হুম,
খাই খাই বাবু, শুধু হাফ।
এই দেখেন ক্যান্ডি। এই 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 দেখেন ভিউয়ার্স বন্ধুরা, আমার ছেলে ক্যান্ডি খেতে খুবই ভালোবাসে। ও সারাদিন ক্যান্ডি খাবে এবার।
আবার কালকে
ওটা টক না মিষ্টি বাবা? ওটা টক না মিষ্টি? হ্যাঁ মিষ্টি।
মিষ্টি,
মা বলছিল একটু টক টক টক, ওটা
একটু একটু টক,
একটু একটু টক।
একবারে মিষ্টি, একটু একটু টক মিষ্টি দিয়া
মা কালকে রাতে খেলো, তখন বলছিল যে টক।
রাতে খেলো না, মনটা ছিল
হুম, খেয়েছি।
হ্যাঁ রাত্রে খেয়েছিল।
জিভ লালটা খেয়েছিল।
রোজার মাস না হলে আমি একবার খেয়ে চেক করে দেখতাম কত মিষ্টি না টক।
আবার তো যাবো
কবে?
মাকে চিকিৎসা করতে।
হ্যাঁ, মায়ের কি হয়েছে বলো তো, সবাইকে বলে দাও তো। আমার মায়ের শরীর খারাপ।
মায়ের শরীর খারাপ, তাই আমরা কলকাতায় গিয়েছিলাম, দিয়ে এই ললিপপটা কিনেছিলাম।
আস্তে ভদ্রভাবে বলো।
আর জিবলাল, আলু, আলু চিপ, ম্যাগি সব
আর তারপর হচ্ছে কি চুপাচুপ না কি?
চুপাচুপ।
আচ্ছা কি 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 কিনে নিয়ে কি কি কিনেছো সবাইকে একটু দেখাও, যাও নিয়ে এসো যাও।
ধরো,
দেখেন ও কি কি কিনেছে, ও এখন আনতে যাচ্ছে আপনাদের সকলকে দেখানোর জন্য।
এই তো
এই দেখো আব্বু, একে একে দেখাও তো কি কি নিয়ে এসছো, একে একে দেখাও। এই দেখেন এটা ক্যান্ডি, তারপর এই দেখেন চুপাচুপ, এই দেখেন খাও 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 দেখি, ওটা খাও একবার। হ্যাঁ ওটা খাও, এই তো দেখি ওটা খেলে আব্বু।
সুন্দর করে সাজা। হুম,
এই দেখেন এই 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 চুপাচুপ, এটা রাতে আজকে খাবো আমি। আর এটা কি? এটা টিক টাক, এটাও খেতে খুব সুন্দর। আর এই দেখেন এটা কফি জুস, দেখি
এই জুসটা এখানে থাকো,
এটা ইয়ে পাস্তা,
নেস কফি দেখাই দেখাই।
তো ওখানে থাকো।
তারপরে এই দেখেন
এটা এক প্যাকেটই আছে আপনার লেগে।
হুম,
আপনারা দেখতে পাচ্ছেন এটি আপনাদেরকে একটা নতুন জিনিস দেখাই, অনেকেই হয়তো দেখেননি, অনেকেই।
এটা আমাদের এদিকে পাওয়া যায়, স্কুলে ওই দোকানটা।
এই দেখেন, এই দেখেন লেস নতুন কোম্পানি, এ নতুন একটা প্রোডাক্ট বার করেছে, এটা খুবই সুন্দর লাগছিল। এই দেখেন লেস কোম্পানি, তারপরে ম্যাগির, ম্যাগি কোম্পানির
হুম বাবা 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 বাবা
পাস্তা মতো।
বাবা
হুম, ভালো লাগছে।
হুম
কত জিনিস কিনেছে তাহলে দেখেন আপনারা, এক দুই, এই দেখেন নেস নেসকফি জুস, আর এটা এই একটা, ওই চুপাচুপ, এই একটা, ওই একটা, আর এটা, এটা এখনো খোলোনি তাই তো?
এক এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ। না
এটা আমি রাত্রে একটা আমি খাবো একটা, হ্যাঁ
এটা
খেলে আপনি বলতে পারবেন না। এটা
এইটা
ওটাও খাবো, সব খাবো একটু একটু করে।
এটা একটু খুলে দেখান গাই। হুম
কই দেখি দেখি,
হ্যাঁ, প্রত্যেকটা ভিউয়ার্স বন্ধুকে বলবো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার আব্বু সোনার চ্যানেল এটা। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। এই দেখেন এটি এই মশলা,
নাম কি?
এগুলো খুব ভালো, এগুলো খেতে খুব ভালো। বলো
টক টক, এটা ঝাল ঝাল টক টক, মিষ্টি নাই।
চুপা চুপটা রাতে খাবো আমি একটা।
এইটা এইটা
এই দেখেন খেতে শুরু করে দিয়েছে মস্তান বাবুটা। এই দেখেন রোজার মাসে রোজা করেনি, ও এত খেতে ভালোবাসে।
আমি বাবা হুম।